আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের জন্য আমার নিয়ামত বৃদ্ধি করে দেব। আল্লাহর শুকরিয়া আদায়ের সর্বোত্তম উপায় হল ১. অন্তরকে প্রস্তুত করা। আল্লাহ আপনার এবং আপনার আশেপাশের মানুষের জীবনে অগণিত নিয়ামত দিয়েছেন। আপনার সুস্থ শরীর, সম্পদ, মেধা, পরিবার, এগুলো সবই আল্লাহর দেয়া নিয়ামত। প্রতিটি নিয়ামত অন্তর দিয়ে উপলব্ধি করার চেষ্টা করুন। বিশ্বাস করুন, এগুলো একমাত্র আল্লাহর পক্ষ থেকেই এসেছে, আর তার কোনো সমকক্ষ নেই। আল্লাহ তাআলা বলেন, আর তোমাদের কাছে যেসব নিয়ামত আছে তা আল্লাহর পক্ষ থেকে। ২. জিকিরের মাধ্যমে শুকরিয়া আদায় করা। অন্তরকে শুকরিয়া আদায়ের জন্য প্রস্তুত করার পর জিকিরের মাধ্যমে আল্লাহর শুকরিয়া আদায় করুন। অন্তর থেকে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ বলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ ওই বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যান যে এক লোকমা খাবার খেয়ে অথবা এক ঢোক পানি পান করে তার বিনিময়ে আল্লাহর প্রশংসা করে। এছাড়াও উমর ইবন আব্দুল আজিজ বলেন, তোমরা একে অপরকে আল্লাহর নিয়ামত সম্পর্কে মনে করিয়ে দাও, এটাও আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপনের মতোই। ৩. ভালো কাজ করা। আল্লাহর দেয়া নিয়ামতগুলোর জন্য শুধু আলহামদুলিল্লাহ বললেই কৃতজ্ঞতা আদায় হবে না, যদি না এগুলো শুধু ভালো কাজে ব্যবহার করা হয়। তাই এমন কাজ করুন যার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়। তার দেওয়া নিয়ামতগুলো গুনাহের কাজে ব্যবহার করবেন না। এমন কাজ করবেন না যাতে আল্লাহ অসন্তুষ্ট হন।